Welcome friends, Exam Guider চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় বসতে চলেছ, তো তোমাদের সেই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। তো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে উনতিরিশ এক দু হাজার ছাব্বিশ তারিখ একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশের মধ্যে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা ক্লার্কের পরীক্ষা দিতে চাও, তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে মার্চের এক তারিখে। পরীক্ষা শুরু হবে বারোটা থেকে এবং পরীক্ষা চলবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর তোমরা যারা গ্রুপ ডি এর পরীক্ষা দিতে চাও, তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আটই মার্চ আটই মার্চ আর পরীক্ষা শুরু হচ্ছে আর কি, মানে কত কখন থেকে পরীক্ষা শুরু হচ্ছে না, বারোটা থেকে শুরু হচ্ছে আর চলবে হচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিট পর্যন্ত, ঠিক আছে? তাহলে তোমাদের গ্রুপ ডির যে পরীক্ষা সেটা হচ্ছে আটই মার্চ, আর পরীক্ষা শুরু হচ্ছে বারোটা থেকে আর পরীক্ষা চলবে এক ঘন্টা কুড়ি মিনিট পর্যন্ত। তো এই ছিল তোমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার তারিখ এবং কখন থেকে পরীক্ষা শুরু হবে, কতক্ষণ চলবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে।